আসসালামু আলাইকুম, Jeri's World আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন বানিয়ে ফেলি আমরা একসঙ্গেই পিঠেটা। ক্যাপশন দেখে অলরেডি আপনারা নামটা জেনে গেছেন। এইরকম একটা ইন্টারেস্টিং নামের পিছনের কারণটা আপনারা দেখতে পাচ্ছেন, একদমই বাংলার সঙ্গে রিলেটেড, এই কারণেই পিঠেটার নাম বেঙ্গল কেক। পিঠেটা ডেকোরেশন করার জন্য প্রথমে আমরা এরকম কলা গাছের ছাল কেটে নেব। যেহেতু পিঠেটা আমি আর আমার আম্মু বানাবো, তাই আমি এইখানে দুটো কলা গাছের ছাল কেটে নিচ্ছি। কলা গাছের ছাল দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর আমরা ছুরি দিয়ে সেটার ফার্স্ট লেয়ারটাকে আমরা ক্লিন করে দেব। প্রথমে আমি খামিরটা বানিয়ে নেব। খামিরটা বানানোর জন্য আমি এইখানে লিকুইড মিল্ক ইউজ করছি। আপনারা যে কোনো ধরনের লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। দুটো পাত্রে আমি আলাদাভাবে মিল্কটাকে রেডি করে নিচ্ছি, একটাতে খামির বানানোর জন্য আর একটাতে পিঠেটাকে প্রসেসিং করার জন্য। মিল্কের সঙ্গে আমি এইখানে ওয়াটার অ্যাড করছি। এবার এতে আমি এলাচ দিয়ে দিলাম, তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে দু ধরনের আটা ইউজ করব, একটা ময়দা আর একটা চালের গুঁড়ো। দুটোকে আমরা ইকুয়াল রেশিওতে মিক্সড করব। এরপর আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম। এইখানে মিল্কটা রেডি হয়ে গেছে। এখানে আমরা মিক্সড করা আটাটাকে দিয়ে খামিরটা বানিয়ে নেব। অল্প অল্প করে দিতে হবে আর ওটাকে নাড়তে হবে ভালোভাবে। ওটাকে পাঁচ থেকে ছ মিনিট আমরা ঠান্ডা হতে দেব। দেন ওটাকে ভালো করে মলচাতে হবে যাতে ডোটা খুবই নরম হয়। এখানে আবার একটু রিফাইন তেল ইউজ করা হচ্ছে যাতে ওটা আরও সফটি হয়। পিঠেটা বানানোর জন্য সরঞ্জাম আমার রেডি। এরকমভাবে আমি ছোট ছোট করে গোল গোল করে নিয়ে নেব। তারপর এটাকে আমরা একটা শেপ দিয়ে লম্বাভাবে যেভাবে শেপ দেওয়া হচ্ছে এরকমভাবে শেপ দিয়ে জাস্ট চেপে নেব। এটাকেই আমরা ওই যে কলা গাছের ছালটার ওপরে বসিয়ে পাকাটিতে দেখো তেল মাখানো হচ্ছে। পাকাটিতে তেল দিয়ে ওটাকে জাস্ট গোল গোল করে ঘোরালেই একটা সুন্দর ডিজাইন কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে যাচ্ছে। কত সহজেই একটা সুন্দর নকশা হয়ে গেল। আর এইখানেও দেখেছো পাটকাঠি, মানে পাখাটি যেটা ইউজ করা হচ্ছে সেটাও কিন্তু একদমই বাংলার, একদম নামটার সঙ্গেও মিলে গেছে না, কিভাবে বেঙ্গল কেকের সঙ্গে আমরা বাংলার কানেকশান পাচ্ছি।
এরকমভাবে আমরা একে একে সবগুলো করে নেব। ওইখানে আম্মুও করছে, আমিও সাথে সাথে চেষ্টা করছি করার। এইভাবে আমি তো অনেক কিছুই শিখে যাচ্ছি। আপনারা কি আমার ভিডিও দেখে কিছু শিখতে পারছেন? কমেন্টে জানান। খেতে কেমন হয়েছে আমি কিন্তু আপনাদেরকে বলবো না, আপনারাই আমাকে জানাবেন বানিয়ে যে খেতে এটা কেমন লাগে। হ্যাঁ, আমার তো সবগুলো রেডি হয়ে গেছে। এবার ওইগুলোকে ভাজার জন্য এখানে কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিলাম। গরম হওয়ার সাথে সাথেই আমি পিঠেগুলোকে এক এক করে দিয়ে নিচ্ছি। একদম হালকা আঁচে পিঠেটাকে ভেজে নিতে হবে। যখন একটু কালার আসবে তারপর সেটাকে আমরা আস্তে আস্তে নেড়ে চেড়ে তুলে নেব। এইরকমভাবে একে একে আমরা সব পিঠেগুলোকে ভেজে নেব। পিঠেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে যে প্রসেসিং করে রেখেছিলাম যে মিল্কটা, সেই মিল্কটা আমরা ঠান্ডা হতে দেব এবং পিঠেগুলোকে সেই মিল্কের মধ্যে আমরা ভিজিয়ে দেব। ওই রকমভাবে ভিজিয়ে পাঁচ থেকে সাত ঘন্টা ভেজানোর পর ওটাকে আমরা সার্ভ করব। এই তো তাহলে আজকের ভিডিও এইখানেই শেষ করলাম। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ঝটপট সবাই সাবস্ক্রাইব করে ফেলুন তো। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। Thank you for watching.